মহ গান্ধী হাইস্কুলে ৰিয়া মাহতো রাজবশাক পিয়া মাদক ও মন্দিরা মাদক গত ১৬ আগস্ট ইসলামপুরে অনুষ্ঠিত অডিশনে নজরকাড়া নৃত্য পরিবেশন করে নির্বাচিত হয়েছে তাদের এই সাফল্যে গর্বিত শুধু স্কুল নয় গোটা চোপড়া এলাকা আগামী আগস্ট কলকাতায় অনুষ্ঠিত হবে মেগা অডিশন সেদিন তাদের প্রতিভার সাক্ষী হতে মুখিয়ে রয়েছে পরিবার পরিজন থেকে শুরু করে এলাকার মানুষজন এই চার কিশোর কিশোরীর সাফল্য প্রমাণ করল মফস্বল থেকে প্রতিভা যদি সঠিক মঞ্চ পায় তবে স্বপ্ন পূরণের পথ কখনোই কঠিন নয় রাজ বসাক আমার একাডেমি সম্মান দেবো আমার একাডেমির নাম হচ্ছে রাজ জেনসার একাদেমি আমার আমি একটা আমার স্কুলের সোনারপুর হাই স্কুলেরই ডান্সের টিচার তো ওখানে আমাকে অনেক স্টুডেন্ট আমাকে বলেছিল তো দাদা আমি ডান্স করবো আমি ঠিক আছে খালি আছে সিট খালি আছে করো তারপরে কদিন পরে আমাকে একটা সার্টি ইসি আসলো অ্যাড আসলো অ্যাড আসার পরে আমি কল করলাম ইসলামপুরে অডিশন হচ্ছে তো আমি সবাইকে বললাম তোরা কি তোমরা কি ইসলামপুরে যাবে অডিশন দিতে ওরা বলছে হ্যাঁ যাবো তাহলে আমাকে গার্জেনকে আগে পারমিশন নাও তবে নিয়ে যাব তো সবাই গার্জিকে পারমিশন নেওয়ার পরে তো আমি চারজনকে পাইছি টোটাল চারজনকে হ্যাঁ মানে এই যে আপনার হাতে একটা ইয়ে রয়েছে হ্যাঁ কি রয়েছে এটা হচ্ছে আমার হচ্ছে ডান্স বাংলা সুপার স্টারের সার্টিফিকেট ও আপনিও পেয়েছেন আমিও পেয়েছি আমি মেগা আমি যাচ্ছি একটা কোটো কোটো হিসাবে মানে কোটোগ্রাফার হিসাবে মানে আমি ডান্সের কোটোগ্রাফার তো আমিও ডান্সের অনেক স্বপ্ন ছোটো থেকে ডান্স করতাম ছোটো থেকে ডান্স করে উঠেছি অনেক জায়গায় আমি ফাউন্ডিশনে মানে প্রাইজ পাইছি অনেক জায়গায় সব কিছু সার্টিফিকেট পাইছি তো এবার আমার ইচ্ছা আছে যেন আমি এবার সিলেক্ট হতে পারি মানে আমার স্বপ্ন এটা ডান্স নিয়ে স্বপ্ন সব কতজন যাচ্ছে আমরা যাচ্ছি এখান থেকে ফ্যামিলি নিয়ে আটজন আমি তো আমি নিজে আগে দশ বছর থেকে শিখছিলাম আর এদেরকে তিন বছর হলো স্কুল থেকে স্কুল থেকে কার সাহায্য জন্য আমি স্কুল থেকে আমাকে যে জায়গাটা ডিসে শুভন্দু স্যার সেই বলছে তুমি স্কুল থেকে নিয়ে যাও যতগুলো বাচ্চা এখন স্কুলে আমরা সাপোর্ট পাইনি স্কুলে কেউ কিছু বলেনি এখনো স্কুলে বলছে তোমরা যতটা আঁকাচ্ছ আগাও পরে আমরা দেখতেছি কত তারিখে যাচ্ছে আমরা আঠাশ তারিখে যাচ্ছি কোন চ্যানেলে যাচ্ছে এটা স্টার জলসা এদেরকে আমি নিয়ে যাচ্ছি সে এদেরকে নিয়ে যাচ্ছে এরাও খুশি হয়েছে আমিও খুশি হয়েছি অনেকটা যা আমাদের দেখে যেন আরও বাচ্চাগুলো এগিয়ে যেতে পারে সবাই সবাই যেন বলে আমরাও করব ডান্স ডান্স হচ্ছে সবাই নেগেটিভভাবে ডান্স ভাবে অনেকজন আজ তো নেগেটিভ ভাবে আজ তো যারা যারা সাপোর্টার ডান্সের ব্যাপারে জানে তার মা বাবাগুলো আমাকে বলে অনেক বলে অনেক সাপোর্ট করছে আমার অনেকজনই সাপোর্ট করছে আজ তো আর এদেরকে যাচ্ছে এরা খুশিতে না এরা যাচ্ছে একটা ইসে করতে লড়াই করতে যেন আমরা কোনো জায়গায় চ্যাম্পিয়ন হতে পারি হ্যাঁ সেটা উজ্জ্বল হতে পারে আমাদের চোপড়ার নামটা চোপড়া বলে কি সব যেন উজ্জ্বল হতে পারে এটা ডান্স সার্টিফিকেট আমি স্কুলে রাজ স্যার আছে আমাকে বলেছিলেন যে আমি যে সুপার স্টার জল স্যার অডিশন ইসলামপুর যেতে যাব তো আমি ওরা হ্যাঁ আমার বাড়িতে আমার মা ওরা আমাকে সাপোর্ট করছে আর দাদা আমাকে অনেক সাপোর্ট করছে বলে আমি সিলেক্ট হয়েছি সোনাপুর হাত মহাত্মা গান্ধী উচ্চতম হাই স্কুল অডিশনটা আঠাশ তারিখ রাজ স্যার এইটা ডান্স বাংলা সুপারস্টার ডান্সে ডান্স আমি অডিশন দিয়েছিলাম যেখানে সিলেক্ট হয়ে গেছি আমি আমাদের ডান্স টিচার আছে স্কুলের আমি সোনাপুর হাই স্কুলে পড়ি আর রাজ ডান্স অ্যাকাডেমি ও আমাকে বলছিল স্যার কি ডান্স ওখানে ডান্সের অডিশন হচ্ছে দিতে যাবি তো আমি বলছিলাম হ্যাঁ বাড়ি থেকে সাপোর্ট করছিল আমার মা আর আমার দাদি সবাই সাপোর্ট করছিল বাড়ি থেকে তখন আমি ওখানে গেছি আর ওখানে আমি ডান্স করছি আর আমি ডান্সে সিলেক্ট হয়ে গেছি স্টার জলসা কলকাতায় আপনার আমার নাম মন্দিরা মধুক এই হাতে কি এটা রয়েছে এটা হচ্ছে দাস বাংলা সুপার স্টার এর এটা কিভাবে এটা হচ্ছে আমাকে রাত স্যার মানে আমার স্যার হবে ডান্সে তো বলছিল যে ইসলামপুরে অডিশন আছে আপনি তুমি কি যাবা তারপরে আমি আমার মা ওদেরকে বলছি মা বলছে যাও তারপরে আমি ইসলামপুরে অডিশন দিয়ে আমি ওখানে সিলেক্ট হয়েছি এখন আমি এটা নিয়ে আমি কলকাতায় যাব রাত স্যার কি রাত স্যার আমার যে ডান্স টিচার কোথাকার ওটা হচ্ছে সোনাপুর জলস পেয়েছো এই অবদানটা হচ্ছে আমার রাত্রে এবং আমার ফ্যামিলি কবে যাচ্ছ আমি আঠাইশ তারিখ আগস্টে আঠাইশ তারিখ পরিবারে তুমি না আমার দিদি যাবে এই যে তুমি স্টেজে আসার চান্স পেয়েছো কতটা নিজেকে আনন্দিত লাগছে আমি অনেক আনন্দিত লাগছে আমি ছোট থেকে ডান্স করতাম কিন্তু ভাবিনি যে এত দূরে আমি কোথাও যাব এখন আমি যাই আমি পুরা আবহদার অনেক ভালো লাগতেছে আমার অনেক খুশি হচ্ছে NextGen Broadband Service present New Year Dhamaka Recharge for five months at a time and get one month free নাচের প্রতিভায় মাতিয়ে টেলিভিশনের জনপ্রিয় ডান্স রিয়ালিটি শো এর মঞ্চে জায়গা করে নিল চোপড়ার চার পড়ুয়া সোনাপুরহাট মহাত্মা গান্ধী হাই স্কুলের রিয়া মাহাতো রাজবসাক পিয়া মাদক ও মন্দিরা মাদক গত ষোলোই আগস্ট ইসলামপুরে অনুষ্ঠিত অডিশনে নজর কারা নৃত্য পরিবেশন করে নির্বাচিত হয়েছে তাদের এই সাফল্যে গর্বিত শুধু স্কুল নয় গোটা চোপড়া এলাকা আগামী আঠাশে আগস্ট কলকাতায় অনুষ্ঠিত হবে মেগা অডিশন সেদিন তাদের প্রতিভার সাক্ষী হতে মুখিয়ে রয়েছে পরিবার পরিজন থেকে শুরু করে এলাকার মানুষজন এই চার কিশোর কিশোরীর সাফল্য প্রমাণ করল মফস্বল থেকে প্রতিভা যদি সঠিক মঞ্চ পায় তবে স্বপ্ন পূরণের পথ কখনোই কঠিন নয় সে রাজ বোসাক আমার একাডেমির সম্মান দিব আমার একাডেমির নাম হচ্ছে রাজ ডেনসার একাদাডেমি আমার আমি একটা আমার স্কুলের সোনপুর স্কুলেরই ডান্সের টিচার তো ওখানে আমাকে অনেক স্টুডেন্ট আমাকে বলেছিল তো দাদা আমি ডান্স করবো ঠিক আছে খালি আছে সিট খালি আছে করো তারপরে কদিন পরে আমাকে একটা ইস্যু আসলো অ্যাড আসলো অ্যাড আসার পরে আমি কল করলাম ইসলামপুরে অডিশন হচ্ছে তো আমি সবাইকে বললাম তোরা কি তোমরা কি ইসলামপুরে যাবে অডিশন দিতে ওরা বলছে হ্যাঁ যাবো তাহলে গার্জেনকে আগে পারমিশন নাও তবে নিয়ে যাব তো সবাই গার্জিকে পারমিশন নেওয়ার পরে তো আমি চারজনকে পাইছি টোটাল চারজনকে হ্যাঁ মানে এই যে আপনার হাতে একটা ইয়ে রয়েছে হ্যাঁ কি রয়েছে এটা হচ্ছে আমার হচ্ছে ডান্স বাংলা সুপার স্টারের সার্টিফিকেট ও আপনিও পেয়েছেন আমিও পেয়েছি আমি মেগা আমি যাচ্ছি একটা কোটো কোটো হিসাবে মানে কোটোগ্রাফার হিসাবে মানে আমি ডান্সের কোরিয়োগ্রাফের তো আমিও ডান্সের অনেক স্বপ্ন ছোটো থেকে ডান্স করতাম ছোটো থেকে ডান্স করে উঠেছি অনেক জায়গায় আমি ফাউন্ডেশনে মানে প্রাইজ পাইছি অনেক জায়গায় সব কিছু সার্টিফিকেট পাইছি তো এবার আমার ইচ্ছা আছে যেন আমি এবার সিলেক্ট হতে পারি মানে আমার স্বপ্ন এটা ডান্স নিয়ে স্বপ্ন সব কতজন যাচ্ছে আমরা যাচ্ছি এখান থেকে ফ্যামিলি নিয়ে আটজন আমি তো আমি নিজে আগে দশ বছর থেকে শিখছিলাম আর এদেরকে তিন বছর হলো স্কুল থেকে স্কুল থেকে কার সাহায্য জন্য আমি স্কুল থেকে আমাকে যে জায়গাটা দিছে শুভন্দু স্যার সে বলছে তুমি স্কুল থেকে নিয়ে যাও যতগুলো বাচ্চা এখন স্কুলে আমরা সাপোর্ট পাইনি স্কুলে কেউ কিছু বলেনি এখনো স্কুলে বলছে তোমরা যতটা আঁকাচ্ছ আগাও পরে আমরা দেখতেছি কত তারিখে যাচ্ছে আমরা আঠাশ তারিখে যাচ্ছি কোন চ্যানেলে যাচ্ছে এটা স্টার জলসা এদেরকে আমি নিয়ে যাচ্ছি সে এদেরকে নিয়ে যাচ্ছে এরাও খুশি হয়েছে আমিও খুশি হয়েছি অনেকটা যে আমাদের দেখে যেন আরও বাচ্চাগুলো এগিয়ে যেতে পারে সবাই সবাই যেন বলে আমরাও করবো ডান্স ডান্স হচ্ছে সবাই নেগেটিভভাবে ডান্স ভাবে অনেকজন আজ তো নেগেটিভ ভাবে তো যারা যারা সাপোর্টার ডান্সের ব্যাপারে জানে তার মা বাবাগুলো আমাকে বলে অনেক বলে অনেক সাপোর্ট করছে আমার অনেকজনই সাপোর্ট করছে আজ তো আর এ এদেরকে যাচ্ছে এরা খুশিতে না এরা যাচ্ছে একটা ইসে করতে লড়াই করতে যেন আমরা কোনো জায়গায় চ্যাম্পিয়ন হতে পারি উজ্জ্বল হতে পারে আমাদের চোপড়ার নামটা চোপড়া বলো কি সব যেন উজ্জ্বল হতে পারে এটা ডান্স বাংলার সুপার স্টার জয় স্যার সার্টিফিকেট আমি স্কুলে রাজ স্যার আছে আমাকে বলেছিলেন যে আমি যে সুপার স্টার জয় স্যার অডিশন ইসলামপুর যেতে যাব তো আমি বললাম হ্যাঁ আমার বাড়িতে আমার মা ওরা আমাকে সাপোর্ট করছে আর দাদাও আমাকে অনেক সাপোর্ট করছে বলে আমি সিলেক্ট হয়েছি

আমি আমাদের ডান্স টিচার আছে স্কুলের আমি সোনাপুর হাই স্কুলে পড়ি আর রাজ ডান্স অ্যাকাডেমি ও আমাকে বলছিলো স্যার কি ডান্স ওখানে ডান্সের অডিশন হচ্ছে দিতে যাবি তো আমি বলছিলাম হ্যাঁ বাড়ি থেকে সাপোর্ট করছিল আমার মা আর আমার দাদি সবাই সাপোর্ট করছিল বাড়ি থেকে তখন আমি ওখানে গেছি আর ওখানে আমি ডান্স করছি আর আমি ডান্সে সিলেক্ট হয়ে গেছি স্টার জলসা কলকাতায় আপনার আমার নাম মন্দিরা মাদক এটা এটা হচ্ছে বাংলা এটা পেলে হচ্ছে আমাকে স্যার মানে আমার স্যার হবে ডান্সের তো বলছিল যে ইসলামপুরে অডিশন আছে আপনি তুমি কি যাবা তারপরে আমি আমার মা ওদেরকে বলছি মা বলছে যাও তারপরে আমি ইসলামপুরে অডিশন দিয়ে আমি ওখানে সিলেক্ট হয়েছি এখন আমি এটাই নিয়ে আমি কলকাতায় যাবো রাজ স্যারকে রাজ স্যার আমার হচ্ছে ডান্স টিচার কোথাকার ওটা হচ্ছে সোনাপুর

আচ্ছা এই যে তুমি স্টেজে আছে চান্স পেয়েছো কতটা নিজেকে আনন্দিত লাগছে আমি অনেক আনন্দিত লাগছে আমি এমনিতে ছোট থেকে ডান্স করতাম কিন্তু ভাবিনি যে এত দূরে আমি কোথাও যাব এখন আমি যাই আমি পুরা আবহদার অনেক ভালো লাগতেছে আমার অনেক খুশি হচ্ছে খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন